স্বপ্ন শুধু দেখার জন্য নয়, তা বাস্তবে রূপ দেওয়ার জন্য। মানিকগঞ্জের শিবালয়ের তরুণ ইলেকট্রিক মিস্ত্রি জুলহাস মোল্লা সেটাই প্রমাণ করলেন। কোনো ধরনের প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ ছাড়াই নিজের প্রচেষ্টায় তৈরি করলেন একটি আল্ট্রা লাইট বিমান এবং সেটি সফলভাবে আকাশে ওড়ালেন। তার এই অদম্য প্রচেষ্টা সাড়া ফেলে দিয়েছে সারা দেশে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও দেখে প্রশংসায় ভাসছেন তিনি। এই উদ্যোগ নজর কেড়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানেরও। পাঁচ মার্চ বুধবার বিএনপির ভেরিফাইড পেজ থেকে দেওয়া এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, জুলহাস মোল্লার প্রতিভাকে স্বীকৃতি ও উৎসাহ দিতে বিএনপির পক্ষ থেকে সহায়তা করা হয়েছে। সকালে মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা গ্রামে গিয়ে জুলহাস মোল্লার সঙ্গে সাক্ষাৎ করেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক ও বিএনপির মিডিয়া সেলের সদস্য সাংবাদিক আতিকুর রহমান রুমন। তারেক রহমানের নির্দেশে বিএনপির প্রতিনিধি দল তার পাশে দাঁড়ায় এবং আর্থিক সহায়তা প্রদান করে। বিএনপির নেতা আতিকুর রহমান রুমন বলেন, বিশ্ব দেখল হার না মানা এক যুবকের দৃঢ় সংকল্প, বাংলার আকাশে লিখে দিল সে আকাশ জয়ের গল্প, এই উড়ে চলা তার স্বপ্ন জয়ের পর্ব। এছাড়াও বিএনপির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, জুলহাস মোল্লাকে দেশের অভ্যন্তরীণ একটি ফ্লাইটে টিকিট করে বিমানে চড়ানোর উদ্যোগ নেওয়া হবে, যাতে তিনি নিজের স্বপ্ন বাস্তবায়নের আরও অনুপ্রেরণা পান। বিএনপির পক্ষ থেকে জানানো হয়, ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে জুলহাসের মতো উদ্ভাবকদের সরকারি সহায়তা ও প্রণোদনা দেওয়ার ব্যবস্থা করা হবে। জুলহাস মোল্লার উদ্ভাবনী কাজে মুগ্ধ হয়ে তারেক রহমান বলেন, দেশের প্রতিভাবান যুবকদের উপযুক্ত সহায়তা দেওয়া গেলে বাংলাদেশেও নতুন প্রযুক্তির বিকাশ সম্ভব। শিবালয়ের তেওতা ইউনিয়নের বিলপাড়া গ্রামের কৃষক জলিল মোল্লার ছেলে জুলহাস মোল্লা পরিবারের ছয় ভাই বোনের মধ্যে পঞ্চম। অর্থাভাবে দু হাজার চোদ্দ সালে মাধ্যমিকেই পড়াশোনা বন্ধ হয়ে যায় তার। এরপর ঢাকায় ইলেকট্রিক মিস্ত্রির কাজের পাশাপাশি দীর্ঘ চার বছর ধরে নিজ প্রচেষ্টায় বিমান তৈরির স্বপ্ন বুনে যান তিনি। অবশেষে দু হাজার পঁচিশ সালে এসে সেই স্বপ্নকে বাস্তব করে তুললেন জুলহাস মোল্লা। তার এই সাফল্য নতুন প্রজন্মের উদ্ভাবকদের জন্য বড় অনুপ্রেরণা হয়ে থাকবে।